যে নারী রান্নাঘরে দুইটি জিকির করবে, আল্লাহ তাআলা কপাল খুলে দিবেন এবং সংসারে বৃষ্টির মতো রিজিক আসবে, অঢেল টাকা পয়সা ধন সম্পদের মালিক হবেন। যদি নারীরা, আমার মা বোনেরা রান্নাঘরে পাকের ঘরে যদি দুইটি জিকির যদি করতে পারেন, আল্লাহ তাআলা এই জিকির সম্পর্কে কোরআনে বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করি জিকিরের মাধ্যমে, নামাজের মাধ্যমে, রোজা রাখার মাধ্যমে, হজ করার মাধ্যমে, দান সাদাকা করার মাধ্যমে, তসবিহ তাহলিল পাঠ করার মাধ্যমে, দোয়া পড়ার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করি। কিন্তু আল্লাহ আমাদেরকে স্মরণ করেন কিভাবে? আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন আমাদের গুনাহ মাফ করে, হায়াত বৃদ্ধি করে, রিজিক দিয়ে, সম্মান দিয়ে, সন্তান দিয়ে, আমাদের হাজত পূরণ করে, গুনাহ মাফ করে, জাহান্নামী মানুষগুলাকে পূত পবিত্র করে আল্লাহ তাআলা জান্নাতের উপযুক্ত করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা, ও আল্লাহর বান্দারা শোনো, যদি তোমরা আল্লাহর দিকে যদি হেঁটে হেঁটে চলো, আল্লাহ তোমাদের দিকে দৌড়াইয়া দৌড়াইয়া আসে। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলছি, রান্নাঘরে আপনি যদি রান্নাঘরে যদি প্রবেশ করেন, রান্নাঘরে যাওয়ার পরে আপনি যদি দুইটি জিকির যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবেন, রিজিক দিবেন, সম্মান বাড়িয়ে দিবেন। সকালে নাস্তা মা বোনেরা রেডি করতে হয়, নাস্তা রান্না করতে হয়, দুপুরের খাবার রান্না করতে হয়, রাতের খাবার রান্না করতে হয়। আল্লাহ তাআলা আমাদের একটি জিহ্বা দিয়েছেন, কত ধরনের খাবার খাই, এক একটি খাবার এক এক ধরনের স্বাদ, একই জিহ্বাতে আমরা গ্রহণ করি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য আল্লাহ তাআলাকে স্মরণ বেশি বেশি করে করতে হবে। মা বোনেরা যখন পাকের ঘরে যান, রান্নাঘরে যান, রান্নাঘরে দুইটি জিকির বেশি বেশি করবেন। তার আগে আমি আপনাদেরকে একটি আমলের কথা বলবো, ওই আমলটি করলে আপনাদের কপাল খুলে যাবে। আপনারা যখন পাকের ঘরে যাবেন, পাকের ঘরে ঢুকার সাথে সাথে আপনারা সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বলতে পারেন, হুজুর পাকের ঘরে তো কেউ থাকে না, তাহলে সালাম দিব কেন? শুনুন, যদি কেউ নাও থাকে, আল্লাহর রহমতের ফিরিস্তারা থাকে, আপনি সালাম দিলে রহমতের ফিরিস্তারা আপনার সালামের জবাব দিবেন।
তারপরে যখন কাজ শুরু করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। আপনি যখন রুটি তৈরি করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। মাছ কাটাকাটি করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। গোশত কাটাকাটি করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। চাল ধৌত করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। রান্না বান্নার কাজ চলতেছে, প্রতিটা কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। আল্লাহর কসম করে বলছি, যদি বিসমিল্লাহর আমল যদি করেন, আপনার রান্না এত সুস্বাদু হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আর বিসমিল্লাহির রহমানির রহিমের আমল যারা করে, আল্লাহ তাআলা তাদেরকে কয়েকটি পুরস্কার দিবেন। শুনে তারপরে আমি জিকিরের কথাটি আপনাদেরকে বলে দিব। প্রিয় দিনী ভাই ও বোন, যারা বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করবে, জাহান্নামের মেন মেন ফেরেশতা 19 জন 19টি গেইটে দাঁড়িয়ে থাকবে। আপনি যদি বিসমিল্লাহর আমল যদি করেন, ওই জাহান্নামী ফিরিস্তা থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন এবং জান্নাতে আপনাদেরকে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। যদি বিসমিল্লাহির রহমানির রহিমের আমল যদি করেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি কাজে আপনাকে সফলতা দান করবেন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হাসরের মাঠে হাউজে কাউসারের পানি পান করা তাদের ভাগ্যে নসিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যদি রাতের বেলা যদি আপনারা 21 বার যদি বিসমিল্লাহ পড়তে পারেন, বিসমিল্লাহির রহমানির রহিম গুনে গুনে যদি পড়তে পারেন, তিনটি পুরস্কার পাবেন। 1 নম্বর পুরস্কার হলো খারাপ স্বপ্ন থেকে বেঁচে থাকবেন। 2 নম্বর পুরস্কার হলো আপনার জান, মাল, বাড়ি, ঘর, ধন সম্পদ, টাকা পয়সা সব কিছুকে নিরাপত্তার ব্যবস্থা আল্লাহ করবেন, সব কিছুকে হেফাজত করবেন। 3 নাম্বার সবচেয়ে সেরা পুরস্কার, সেটা হচ্ছে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার আপনার লাভ হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আসুন আমরা আসল আলোচনায়, মূল আলোচনায় চলে যাই। যে নারীরা, মা বোনেরা রান্না করে দুইটি জিকির করবে, আল্লাহ তাআলা তার কপাল খুলে দিবেন, রান্না সুস্বাদু হবে, সংসারে আয় রুজিতে বরকত হবে। 1 নাম্বার হচ্ছে জিকির করবেন ইয়া রব, হে প্রভু, হে সৃষ্টিকর্তা, ইয়া রব, ইয়া রব জিকির করবেন, ইয়া রব বলে জিকির করবেন। তারপরে দ্বিতীয় নাম্বার যে জিকির, সেটা হচ্ছে ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, হে রিজিক দাতা, হে রিজিক দাতা। এই জিকিরগুলো যদি আপনারা যদি হাতে কাজ করেন আর মুখে যদি এই জিকির করতে পারেন, পাশাপাশি যদি দুরূদ পড়তে পারেন, আল্লাহর কসম সকল অভাব দূর হয়ে যাবে, প্রয়োজন পূরণ করে দিবেন। কারণ দুরুদের এতটাই পাওয়ার, কারণ আপনি যতই জিকির করেন, ইবাদত করেন, দুরুদ না পড়লে আপনার ইবাদত আল্লাহ পর্যন্ত পৌঁছাবে না। আপনি যখন পেন্ডিং অবস্থা আসমানের মধ্যে থাকে, দুরুদ পড়লে আল্লাহ তাআলা আল্লাহর কাছে আপনার আরজি, জিকির, দোয়া, ইবাদত সব পৌঁছে যাবে। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ কোনো কাজ করেন না, একটি কাজ করেন, সেটা হচ্ছে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়েন। প্রিয় দিনী ভাই ও বোন, ভালো করে শুনুন, আপনাদেরকে বলে দিচ্ছি, দুরূদ পড়বেন। দুরূদ পড়লে 10টি মর্যাদা আপনি পাবেন, 10টি নেকি পাবেন, 10টি গুনাহ মাফ হবে। আর সবচেয়ে সেরা পুরস্কার হচ্ছে, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা সকালে 10 বার, বিকেলে 10 বার, অথবা যে কোনো সময়, অবসর সময়ে, যে কোনো টাইমে দুরূদ শরীফ পাঠ করবে 10 বার করে, আল্লাহর রসুল বলেন, ওয়াজাবাত লাহু শাফাআতি, কিয়ামতের ময়দানে মা বাবা, আত্মীয় স্বজন, টাকা পয়সা কোনো কাজে আসবে না, সম্পদ কোনো কাজে আসবে না। কিন্তু যদি আপনি প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি দুরূদ পড়েন, তাহলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। শুধু তাই নয়, আপনি যদি দুরূদ পড়েন, দুইজন ফিরিস্তা আপনার নাম, বাবার নাম, আপনার পরিচয় রসুলের সামনে পেশ করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে চিনেন, খুশি হয়ে যান এবং আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। প্রিয় দিনী ভাই ও বোন, বিশেষ করে মা বোনদেরকে বলছি, পাকের ঘরে, রান্নাঘরে দুইটি জিকির বেশি বেশি করে করবেন। এক হলো ইয়া রব, দ্বিতীয় নাম্বার হচ্ছে ইয়া রাজ্জাক। আর পাশাপাশি দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ কোন দুরূদ পড়বেন? কমপক্ষে ছোট্ট দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় দুরূদ পড়লেও পারেন, কিন্তু যদি পারেন পড়লে ভালো, আলহামদুলিল্লাহ, আর না হয় এই ছোট্ট দুরূদটি পড়বেন আর এই জিকিরগুলা করবেন। আল্লাহ পাক সবাইকে, সকল মা বোনদেরকে এই জিকিরগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।